আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেহেদী, ইম্পোর্টেড লাগেজ কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা আমার সামনেই কিছু ফ্রন্ট ওপেনের লাগেজ কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলোর মধ্যে আপনারা তিনটা চারটা কালার পাবেন এবং সাইজ পেয়ে যাবেন তিনটা। একটু কালার গুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গ্রিন কালার, একদম সি গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালেকশন। কালেকশনটা দেখেন। দেন অফ হোয়াইট কালারের মধ্যে একটা পেয়ে যাবেন, মিল্ক হোয়াইট যেটাকে বলে। দেখেন থ্রি সিক্সটি মুভিং হবে এবং ব্ল্যাক কালার দেখেন, এই যে ব্ল্যাক কালারের মধ্যে একটা পেয়ে যাবেন, ব্ল্যাক কালার। দেন আরেকটা আছে গ্রে কালার, এটা টোয়েন্টি ইঞ্চটা আমাদের স্টক আউট, তবে টোয়েন্টি টোয়েন্টি ফোর হবে, সরি টোয়েন্টি এইট এবং টোয়েন্টি ফোর হবে, ঠিক আছে। আমি একটা লাগেজ একটু আপনাদেরকে খুলে দেখাই। এটা প্রথমেই আপনারা টিএসএ লক পেয়ে যাবেন, ইন্টারন্যাশনাল টিএসএ লক থাকবে, কম্বিনেশন লক যেটাকে বলে, এন্ড ফ্রন্ট ওপেন থাকবে। এই যে এভাবে ফ্রন্ট ওপেন করে এখানে ল্যাপটপ রাখতে পারবেন আপনারা চাইলে। এটা হচ্ছে ক্যাবিন সাইজ, ক্যাবিন সাইজের মধ্যে ল্যাপটপ রাখতে পারেন। আর এটা কিন্তু সম্পূর্ণ ডাবল চেইন। এই যে দেখেন, এটা সামনেটা হচ্ছে ডাবল চেইন এবং ভিতরের কম্পার্টমেন্টটা একটু দেখাই দিই। এই ভিতরে আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র, কাপড় চোপড় এগুলা রাখতে পারবেন। এই যে ভিতরের স্পেসটা, এটা হচ্ছে টোয়েন্টি ইঞ্চি। টোয়েন্টি ইঞ্চির মধ্যে আপনারা ল্যাপটপ কম্পার্টমেন্ট পেয়ে যাবেন। জামা কাপড় একটু বেশি হয়ে গেলে আপনারা কিন্তু লাগেজটা একটু বড় করে নিতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু এক্সপেন্ডেবল জিপার আছে, মাঝখানেরটা হচ্ছে এক্সপেন্ডেবল জিপার। এন্ড স্ট্যান্ড হচ্ছে ফুললি অ্যালুমিনিয়ামের স্ট্যান্ড। স্ট্যান্ড কোয়ালিটি খুবই ভালো, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির stand and three sixty moving wheel. লাগেজটা সম্পূর্ণ থ্রি সিক্সটি মুভিং করবে, একদম স্মুথ মুভিং করবে। এই হচ্ছে twenty four inch, twenty four inch ভিতরে স্পেসটা দেখেন, যে এটা টিএসএ লকটা পাশে থাকবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে twenty four inch, twenty four ইঞ্চের ভিতরে স্পেসটা দেখেন। এই যে এটা কিন্তু হিউজ একটা স্পেস পেয়ে যাবেন। আপনারা জানেন ফ্রন্ট ওপেন লাগেজ গুলাতে কিন্তু অনেক কাপড় চোপড় নেওয়া যায়, আর যেহেতু এটা মাঝখানে কোনো কম্পার্টমেন্ট নাই, আপনার কাপড়ের ভাঁজ নষ্ট হবে না, ঠিক আছে। এই পাশে একটা পকেট পেয়ে যাবেন এন্ড এখানে দুটো হুক পেয়ে যাবেন, এগুলো চাইলে খুলতে পারবেন। এবং লাগেজ গুলো খুব সুন্দর, মানে লাগেজ গুলো যে স্ট্রাকচার, বডি স্ট্রাকচার খুবই সুন্দর। আর এটা হচ্ছে ম্যাটেরিয়ালসটা হচ্ছে পিসি পলিকার্বন, একটু সফট ম্যাটেরিয়ালস হবে। এই যে দেখেন সফট, এগুলো কিন্তু ভাঙা ফাটার চান্স নেই ভাই, এগুলো ট্যাপ খাবে কিন্তু ভাঙা ফাটার চান্স নেই। যে দেখাই দিই, এই যে দেখেন এটা হচ্ছে টোয়েন্টি এইট সাইজ, এটা হচ্ছে ফ্যামিলি সাইজ। যারা তিনজন বা চারজন ট্রাভেল করতে চান বা অনেক দিনের জন্য বিদেশ যাবেন বা স্টুডেন্ট ভিসায় যাবেন, তারা কিন্তু এই সাইজটা নিয়ে নিতে পারেন। এটার স্পেসটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটার ভিতরেও কিন্তু হিউজ একটা স্পেস পেয়ে যাবেন। এর ডেপটা অনেক বেশি, ফ্রন্ট ওপেন লাগেজের ডেপটা অনেক বেশি হয়ে থাকে এন্ড এই দেখতেও খুব সুন্দর লাগে। ফ্রন্ট ওপেন লাগেজ গুলো কিন্তু দেখতে একটু অন্যরকম স্টাইলিশ লাগে।
এটা হচ্ছে টোয়েন্টি এইট। যাদের একটু বড় সাইজ প্রয়োজন, যে জামা কাপড় একটু বেশি নেবেন, তারা এই টোয়েন্টি এইট সাইজের লাগেজটা নিয়ে নিতে পারেন। যারা এই ধরনের লাগেজ কালেকশন নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো একটা প্রাইজে গুড কোয়ালিটির লাগেজটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয় আমাদের এখান থেকে। আর আপনারা যদি আমাদের অফিসে এসে দেখে নিয়ে যেতে চান, সরাসরি আমাদের গোডাউন ভিজিট করে দেখে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।